আপনার মোবাইলের ফটো ভিডিও কিন্তু আপনারা লুকিয়ে রাখতে পারবেন কোনো রকম লক ছাড়া বা কোনো রকম অ্যাপস লক ছাড়া। মানে আপনাদেরকে কোনো রকম অ্যাপ লকস ব্যবহার করতে হবে না বা ফোনের লক ব্যবহার করতে হবে না। আপনারা কিন্তু আপনাদের এই ফোনটা দিয়ে কিন্তু যে কোনো ফটো ভিডিওকে খুব সহজেই লুকাতে পারবেন। কেউ কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি কীভাবে লুকিয়েছেন। ওকে, তো গাইস এটা কিন্তু আপনি সব ফোনেতেই করতে পারবেন। এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা শিখে রাখুন, কারণ পরবর্তীতে হয়তো আপনাদের কাজে লাগতে পারে। আজকে আপনারা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ শিখতে যাচ্ছেন, তার জন্য অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখাই যে আপনি কীভাবে যে কোনো ফটো ভিডিও আপনি কীভাবে লুকাবেন কোনো রকম লক বা কোনো রকম অ্যাপ লক ছাড়াই। চলুন দেখাচ্ছি। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের সিম্পলি ফাইল ম্যানেজারে। তো আমি এখানে অন করছি আমাদের ফোনের সিম্পলি ফাইল ম্যানেজার। তো আপনিও ওপেন করে নেবেন। জাস্ট এই যে আপনি কিন্তু এইভাবে ওপেন করবেন। তারপরে আমি ক্লিক করে যেতে পারছেন, শো করছে এই যে অল ফাইলস। তো আপনি সিম্পলি আপনাদের পুরোপুরি ফাইলে চলে যাবেন। তো এখন আপনি যেটাকে আর কি লুকাতে চাচ্ছেন সেটাকে আপনি খুঁজে নেবেন। সাপোজ হতে পারে ফটো বা ভিডিও, সেটাকে আপনি খুঁজে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডাউনলোড ফাইল। আমি সিম্পলি এখানে ক্লিক করি। তো আপনিও আর কি খুঁজে নেবেন, যেখানে আপনার ফটো ভিডিও আছে সেখানে আপনি খুঁজে নেবেন। এরপরে দেখুন এখানে কিন্তু বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এই যে একটা ভিডিও শো করছে, প্লাস এখানে কিন্তু দেখতে পাবেন শুধুমাত্র ভিডিও না, এখানে কিন্তু আমাদের অনেক কিছু ফটো শো করে দেখতে পাচ্ছেন। এই যে ভিডিও, এখানে ফটো কিন্তু শো করছে। তো গাইজ আমরা কিন্তু এখান থেকে যে কোনো কিছু খুব সহজেই লক করতে পারবো। সাপোজ আপনি মনে করুন এই যে শো করছে একটা ভিডিও দেখতে পাচ্ছেন এখানে, এই যে ভিডিওটা, মনে করুন যে আপনি এই ভিডিওটাকে আর কি লুকিয়ে রাখবেন যাতে কেউ দেখতে না পায়। তো এর জন্য আপনি সিম্পলি কী করবেন, এটাকে চাপ দিয়ে ধরে থাকবেন এভাবে। তারপরে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এই মোর অপশনটা আপনি কিন্তু ওপরে অথবা নিচে পেয়ে যাবেন, সিম্পলি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে রিনেম, মানে আপনি এর নামটাকে পুরোপুরি চেঞ্জ করবেন। কিভাবে দেখাচ্ছি, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর কী করবেন, দেখুন এখানে লেখা আছে কি, এই যে আপনাকে দেখাচ্ছি এমপি ফোর। সিম্পলি আপনি এটাকে কী করবেন, জাস্ট পুরোপুরি কেটে দেবেন। আমি এটাকে এমপি ফোরটা কেটে দিচ্ছি এভাবে। তো আপনি এখানে সিম্পলি এমপি ফোরটাই কেটে দেওয়ার পর লিখবেন জেড আইপি, এটা লিখে দেবেন। তারপরে আপনি এই নামটাকে একটু চেঞ্জ করে দেবেন, যেমন আমি দিচ্ছি এখানে ডাবল এস। ওকে, এখন আপনি কি করবেন, এই যে ওকেতে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যখন আপনার সামনে নাম দেখাবে তখন কি করবেন, আপনি সম্পূর্ণ নামটাকে চেঞ্জ করে দেবেন এইভাবে। যেমন আমার নাম দিয়ে দিচ্ছি এখানে। ওকে, এখন কিন্তু সম্পূর্ণ এটা কিন্তু আমরা লুকিয়ে ফেললাম। কিভাবে, মানে আমাদের এই ভিডিওটা কিন্তু পুরোপুরি একটা জিপ ফাইল হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে সিম্পলি, আমি এখানে সার্চ বারে সার্চ করে নিচ্ছি আমার নামটা লিখে। তো দেখতে পাচ্ছেন গাইস, এই যে শো করছে দেখতে পাবেন এখানে এই যে সুমন জিপ ফাইল। তো গাইস এখানে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু এটা কিন্তু আর ভিডিওটা চলবে না। আপনি এই ভিডিওটা দেখার জন্য আবার কি করবেন, আপনি এটাকে আবার চাপ দিয়ে ধরে থাকবেন ঠিক এইভাবে। তারপরে আপনি আবার এখানে ক্লিক করে রিনেম করবেন। তারপরে আপনি সিম্পলি এটাকে লিখে দেবেন জাস্ট এমপি ফোর এবং নামটাকেও আপনি আবার এটা কেটে পরিবর্তন করে দেবেন। যেমন আমি দিচ্ছি ওয়াইটি।
সুমন। ওকে, তারপরে আমি ওকেতে ক্লিক করছি। তো নামটা না হলে আপনি কি করবেন, আবারও নামটাকে চেঞ্জ করে দেবেন। তো দেখুন ফাইনালি কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওটা কিন্তু আবারও চলে এসেছে। যদি আমি ক্লিক করি ভিডিওর ওপরে, এই যে দেখুন সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের সামনে চালু হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে যে কোনো ফটো ভিডিওকে কিন্তু লক করতে পারবেন। আপনি চাইলে কিন্তু যে কোনো গানকেও কিন্তু এভাবে লক করে দিতে পারবেন। অনেকেই জানতো না, তার জন্য আমি আজকের ভিডিওটা শ্যুট করলাম। আপনারা অবশ্যই এটাকে কোনো না কোনো সময় কাজে লাগাতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।